কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এই নিয়ে আজকের সবচেয়ে বড় আপডেট। তবে সম্পূর্ণ তথ্য পেতে আপনি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাজ্যে কৃষকদের জন্য যে সমস্ত প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ এই স্কিম হলো কৃষক বন্ধু স্কিম। রাজ্য সরকার কৃষকদের জন্য এই কৃষক বন্ধু স্কিম বা কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে। তার প্রধান উদ্দেশ্য হলো কৃষিকাজের সময় কৃষি কাজের মধ্যে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, কোনো রকম ব্যাঘাত না ঘটে এবং সর্বোপরি সেই কৃষক পরিবার আর্থিক সচ্ছলতার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারে। সেই কারণেই বর্তমানে এই কৃষক ভাতা বা কৃষক বন্ধু স্কিম চালু করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনারা দেখে থাকবেন যে রাজ্য সরকার এই কৃষক বন্ধুর টাকা দুটো কিস্তিতে দিয়ে থাকে। কোন দুটো কিস্তি? এটা হচ্ছে দুটো কিস্তি, তার মধ্যে প্রথম কিস্তি হচ্ছে রবি মরশুমে এবং দ্বিতীয় কিস্তিটি হচ্ছে খারিফ মরশুমে। তো এই দুটি আলাদা আলাদা সময়ে কৃষক বন্ধুর অ্যাকাউন্টে কৃষির যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের টাকা কিন্তু আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। চলুন এবার আমরা জেনে নেই বিগত বছরগুলিতে কোন কোন মাসে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছিল। সেই বিষয়ে আমরা কিছুটা আলোকপাত করলেই বুঝতে পারবো যে এখন পর্যন্ত এই জুলাই মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে এখন পর্যন্ত টাকা ঢুকলো না কেন বা কি তার সর্বশেষ আপডেট রয়েছে, আপনারা পুরোনো হিস্ট্রিটা দেখলেই বুঝতে পারবেন এবং আপনার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা আপনাদের স্ক্রিনে দেখাতে চলেছি যে বিগত কোন কোন বছরে কোন কোন মাসে আপনারা কৃষক বন্ধুর টাকা পেয়েছিলেন। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছিল সতেরোই জুন। দু হাজার বাইশ সালে সেই টাকা ঢুকেছিল সাতাশে জুন এবং যথারীতি দু হাজার তেইশ সালে ঢুকেছিল টাকা আপনার অ্যাকাউন্টে ছাব্বিশে এপ্রিল। এবং সর্বশেষ যে আপডেট রয়েছে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের যে আপডেট রয়েছে সেটি হলো বারোই জুন। এই পর্যন্ত অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আজকে এই মাস হচ্ছে জুলাই মাস, এখন পর্যন্ত টাকা ঢুকলো না কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এই জুলাই মাসেও কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা এখন পর্যন্ত ঢুকলো না, তার কিছু সম্ভাব্য কারণ আমরা খুঁজে পেয়েছি। তার মধ্যে প্রধান যে কারণটি হলো, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, বর্তমানে সবকিছু ডিজিটাল মোডে করা হচ্ছে, তাই কৃষকদের সম্পূর্ণ তথ্য যাচাই বাছাইয়ের কাজ করার জন্য, অর্থাৎ সেটিকে সম্পূর্ণরূপে আপলোড করার জন্য একটা সময় লেগেছে, তার জন্য একটা বিলম্ব হওয়ার কারণ ছিল। আর দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হলো, রাজ্যের সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে যুক্ত না থাকার কারণে সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাদের নথিপত্রের সঙ্গে আধার লিঙ্ক করার বিষয়টি উঠে এসেছে এবং সম্পূর্ণ সেই কাজটিকে করার জন্য অনেকটা সময় তাদের বিলম্ব হয়েছে। তাই জুন মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কৃষকের অ্যাকাউন্টে সেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখন পর্যন্ত ঢোকেনি। তো আমরা শেষ পর্যন্ত কৃষি দপ্তরের তরফ থেকে যে সমস্ত তথ্য আমরা পেয়েছি তা থেকে বোঝা যায় যে আগামী সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কৃষি কৃষক বন্ধুর যে প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢোকে, সেই টাকা আপনারা আগামী সপ্তাহতেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো এই ছিল কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে সেই নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন। এই ধরনের যে কোনো ইনফরমেশন, কৃষিভিত্তিক যে কোনো তথ্য আপনারা পেতে অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল ফেমাস ফার্মিং ক্লাবকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই ইনফরমেশনটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে এই ইনফরমেশন আপনাদের কেমন লাগলো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তো এই ছিল আজকের শেষ আপডেট। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেমাস ফার্মিং ক্লাবের সঙ্গে থাকুন।